ऊपर से जो है फूल की बरसात की जा रही है, यहाँ पे देख रहे हो आप लोग।
हाँ, उसके बाहर है क्या? इधर साइड से है मंदिर के। हाँ, उसके बाहर है क्या? इधर साइड से है मंदिर के।
kedarnath का कपाट खुल चुका है भक्तों के लिए। सात बजे से यहाँ पे दर्शन करना शुरू हो चुका है लोगों का। पच्चीस तारीख का डेट है।
তাহলে বন্ধুরা, অবশেষে kedarnath এর দরজা খুলেই গেল। তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। Travel Injoy একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি হতে চলেছে তোমাদের জন্য, তোমাদের রিকোয়েস্টেড। অবশেষে দশই মে খুলে গেল kedarnath এর যা দরজা। এই দিন আমার একজন খুবই রিলেটিভ এই দৃশ্যের সাক্ষী হতে পেরেছিল, তারই কিছু ঝলক আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি তো এবছর kedarnath যাত্রায় অবশ্যই যাচ্ছি, কিন্তু তার আগেই ওপেনিংটা কেমন ছিল kedarnath যাত্রা সেটা আপনাদের জন্য নিয়ে আসলাম। kedarnath যাত্রা যারা এবছর দু হাজার চব্বিশে করতে চাইছেন তারা হয়তো বাবার ধামে যাবেন, কিন্তু তার ওপেনিংটা কেমন ছিল, অর্থাৎ ওপেনিংয়ে কী হয় সেই সকল দৃশ্য বা সকল পর্ব বা সকল সুন্দর আপডেট আপনাদের জন্য বা আপনাদের জন্য নিয়ে এসেছি আমি। তো যারা নতুন আছেন তারা অবশ্যই আজকেই যুক্ত হয়ে যাবেন Travel Injoy, কারণ এই চ্যানেলে আপনার ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন ট্যুরিস্ট প্লেসের ভিডিও আমার সাথে দেখতে পাবেন, সেগুলো দেখার জন্য আজকে যুক্ত হবেন। তো আজকে বেশি আর কথা বলবো না, আজকের এই সুন্দর দৃশ্যটি আপনারা উপভোগ করুন। আর আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টে করবেন, আমি তার রিপ্লাই দিয়ে থাকবো। তো চলুন আজকের এই সুন্দর দৃশ্যের সাক্ষী হই আমরা এবং তার সাথে সাথে আমাদের সকল ভারতবাসী। তো চলুন দেখা যাক।
हाँ, उससे बाहर है क्या? इधर साइड से है मंदिर के। हाँ, उससे बाहर है क्या? इधर साइड से है मंदिर के।
বন্ধুরা, এই দিন কিন্তু ভারতবর্ষের প্রতিটি প্রান্ত থেকে বহু বহু শ্রদ্ধালু কিন্তু এই দর্শনে আসে, অর্থাৎ প্রথম বাবার যে দর্শন।
kedarnath के कपाट खुल चुका है भक्तों के लिए। सात बजे से यहाँ पे दर्शन करना शुरू हो चुका है लोगों का। पच्चीस तारीख की डेट है।
এবং এর সাথে সাথে যারা প্রথম ওম এই যাত্রায় মানে প্রথম সেরেমনি বা প্রথম ওপেনিং দর্শন করতে যায় তারা কিন্তু আগে চলে আসে। তো সেই যাত্রাপথে কিন্তু বাবার ডলির সঙ্গেও কিন্তু অনেককে দেখা হয়ে থাকে, যেটা আমার এক রিলেটিভের দৌলতে কিন্তু আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসতে পেরেছি। তার নামটা প্রাইভেসির জন্য আমি আপনাদের জানালাম না, কিন্তু তার জন্য অবশ্যই একটা লাইক আপনারা দিয়ে যাবেন, যার জন্য আপনারা এত সুন্দর একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। আমি হয়তো ওপেনিং সেরেমনিতে যেতে পারিনি, কিন্তু তার দৌলতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই কেমন লাগছে আজকের এই পর্বটি অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। আর কারা কারা এবছর দু হাজার চব্বিশে যেতে চাইছেন kedarnath ধামে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। আর যদি যেতে চান আমার সাথে তাহলে অবশ্যই কিন্তু আজকেই যুক্ত হয়ে যাবেন নিচে দেওয়া টেলিগ্রাম গ্রুপে, কারণ সেখানে কিন্তু আমি আমার আপনাদের গ্রুপের মাধ্যমে নিয়ে যাব kedarnath যাত্রার সাথে সাথে আরেকটি যাত্রা, সেটি হচ্ছে অমরনাথ যাত্রায়। অমরনাথ যাত্রায় অলরেডি দুটো গ্রুপ হয়ে গেছে, আমি আপনাদের আগেও জানিয়েছি। তো অবশ্যই যারা যেতে চাইছেন গ্রুপে, অর্থাৎ টিকিট হয়ে গেছে কিন্তু গ্রুপ করতে পারছেন না, তাহলে অবশ্যই টিকিটের ডেট দিয়ে, নাম দিয়ে, ডিস্ট্রিক্ট দিয়ে একসঙ্গে দিকে পাঠান এবং গ্রুপে জয়েন হয়ে যান। তাহলে অবশ্যই আমি আপনাদের জন্য একটি ব্যবস্থা করে দেবো। এবং kedarnath যাত্রা অবশ্যই মাথায় রাখবেন, যেতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন এবং গ্রুপে জয়েন হয়ে যাবেন। তো দেখতে থাকুন আজকের এই সুন্দর দৃশ্য, বেশি কথা বলবো না। যদি কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন। হর হর মহাদেব।
ऐसा कुछ अच्छा दिख रहा है भाई इस जगह पे।
जटाटवीकलज्जलप्रवाहपावितस्थले कलेवलम्बिलम्बितां भुजङ्गतुङ्गमालिकां ढमड्ढमड्ढमड्ढमन्निनादवट्टमर्वयं चकार चण्डताण्डवं तनुतुल शिव शिव। जटाकटाह सम्भ्रमनादमेतु वस्तने। जटाभुजङ्गपिङ्गलस्फुरत्फणाम्बणिप्रभाकदम्बकुङ्कुमद्रव प्रलिप्तदिग्वधूमुखे मदन्धसि।
सिन्धुरस्फुरद्वकुत्तरीय मेदुरे मनोविनोदमद्भुतं बिभर्तु भूतभर्तरि। ॐ नमः शिवाय।
তো বন্ধুরা, আরেকটি বিশেষ কথা তোমাদের জানিয়ে দেবো, ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। লাস্টে কিন্তু দ্বার উন্মোচনের একটি বিশেষ এক্সক্লুসিভ ফুটেজ তোমাদের জন্য কালেক্ট করা হয়েছে, যেটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে বাবা kedarnath এর দ্বার কীভাবে উন্মোচিত হয়। আর তোমরা যদি ভাবছো দু হাজার চব্বিশে kedarnath যাবে, তার টোটাল বাজেট সহ টোটাল ট্যুর প্ল্যান তোমাদের কিন্তু চ্যানেলে করে দেওয়া আসে, যারা দেখতে চাও অবশ্যই দেখে আসতে পারো। এবং যারা ভাবছো অমরনাথ যাত্রা যাবে, সেই নিয়েও কিন্তু একটি আলাদা প্লেলিস্ট করা হয়েছে। অমরনাথ যাত্রার টোটাল ডিস্টেল ডিটেলস ভিডিও কিন্তু ওগুলোর মধ্যে পেয়ে যাবে, তোমরা গিয়ে চেক আউট করতে পারো। আর বৈষ্ণোদেবী দর্শন যারা করতে চাইছো দু হাজার চব্বিশে, সেই সকল ভিডিও কিন্তু চ্যানেলে রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই দেখে আসতে পারো। আর এখনও পর্যন্ত কেমন লাগছে আজকের এই পর্বটি অবশ্যই আমাকে কমেন্টে হর হর মহাদেব লিখে কিন্তু অবশ্যই জানাবা। তোমাদের হর হর মহাদেব দেখে কিন্তু আমি বুঝে যাবো ভিডিওটি বা পর্বটি তোমাদের অত্যন্ত ভালো লেগেছে। তো এবং আরেকটি বিশেষ কথা তোমাদের বলে দিতে চাইবো যে kedarnath যাত্রা যাওয়া কিন্তু তোমাদের সকলের জন্য বিশেষ দরকার, কারণ বাবার ধাম, বাবার ধামে কিন্তু সকলে যেতে পারে না, বাবা যদি না টানে কেউ কিন্তু যেতে পারে না। সেই জন্য যদি কখনোই কোনো সুযোগ পাও তাহলে অবশ্যই কিন্তু মিস করো না, তোমরা কিন্তু চলে যাও। কারণ বাবার ধামে যেতে কিন্তু প্রথম যেটি সেটা হচ্ছে মনের টান। মনের টান থাকলে তোমাদের কিন্তু আর্থিক সাহায্য যেখান থেকেও হয়ে যাবে। তাই জন্য সবার প্রথমে দরকার মনের বা আত্মার টান। তো সেটা যদি ভালো জোর থাকে তাহলে অবশ্যই পয়সার বা অর্থের যোগানও বাবা করে দেবে। তো পরিশেষে এটা বলেই আমি আজকে আমার এই আলোচনাটা শেষ করছি যে তোমরা অবশ্যই বাবার ধামে যাও এবং বাবাকে দর্শন করো, এবং সবাই কিন্তু একসাথে বলো জয় কেদার, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। তো দেখতে পাচ্ছ ইতিপূর্বে কিন্তু এখানে পূজারি চলে এসেছে মন্দিরের, এবং উত্তরাখণ্ডের যে সিএম সে কিন্তু এসে প্রতি বছর দ্বার উন্মোচন করে, তা সেও কিন্তু চলে এসেছে এবং তার এক্সক্লুসিভ ভিডিও কিন্তু তোমরা এখন দেখতে পাবে। তো তোমরা দেখতে থাকো অবশ্যই, এবং যারা উত্তরাখণ্ড থেকে আছো তারা তারা অবশ্যই কিন্তু নিচে নিজের ডিস্ট্রিক্টটা লিখতে ভুলো না, এবং অবশ্যই কিন্তু ভিডিওটিকে শেয়ার করো। যারা না যেতে পারছে না kedarnath যাত্রা, তারা যাতে এই ভিডিওটি দেখে অনেক উপ অনেক উপকৃত হয় এবং অনেক তাদের যাত্রা, মানসিক যাত্রা না হলেও তারা যাতে ঘরে বসে যাত্রাটা সম্পূর্ণ করতে পারে, তাদের জন্য কিন্তু ভিডিওগুলোকে শেয়ার করো অনেক অনেক ভালো বেশি করে। তো দেখতে পাচ্ছ এই সেই দ্বার কিছুক্ষণের মধ্যে যেটি উন্মোচন হতে চলেছে, তো তোমরা দেখো।
তো তোমরা যে পর্বটা দেখলে বন্ধুরা, সেটা হচ্ছে এখানকার যে আর্মি সেনারা রয়েছে তাদের একটি পারফরমেন্স কিন্তু এখানে প্রতি বছরই হয়। আর এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে kedarnath যাত্রার রাতের একটি সুন্দর দৃশ্য। রাতে বিভিন্ন আলো আলোর রোশনায় কিন্তু মন্দিরটি আলোকিত হয়ে ওঠে। তো সেটাই তোমাদের এখন সামনে দেখাচ্ছে এক্সক্লুসিভ। তো তোমাদের কেমন লাগলো আজকের এই পর্বটি অবশ্যই আমাকে জানিও, এবং তোমরা কিন্তু তোমাদের একটি কমেন্ট আমাদের কিন্তু খুব বেশি করে মোটিভেট করে, আর তোমরা অনেক আমাকে ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক thank you. এরমভাবেই ভালোবেসে যাও এবং সাবস্ক্রাইব করে দিও আমার এই ট্রাভেল এনজয়ের জার্নিতে, তাতে তোমাদের আরও ভালো ভালো ভিডিও বা আরও ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারি। তো দেখতে পাচ্ছ কত সুন্দর এরা আনন্দে মেতে উঠেছে, তোমরাও মেতে উঠবে এবছর দু হাজার চব্বিশে যারা যারা যাচ্ছ। তো আজকে এখানেই এই ভিডিওটি শেষ করছি। খুব শিগগিরই আবার নতুন একটি জায়গায় তোমাদের নিয়ে চলেছি, কোথায় যাচ্ছি খুবই জান তাড়াতাড়ি জানতে পারবে। তো সেগুলো দেখার জন্য যুক্ত হয়ে যাবে আজকে ট্রাভেল এনজয়ের জার্নিতে। এই জার্নিতে তোমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন প্লেস আমার সাথে দেখতে পাবে এই ছয় ইঞ্চি স্ক্রিনে। তো আজকে আসছি, খুব শীঘ্রই দেখা হচ্ছে। Stay tune, good bye, thank you so much.